ধরুন আপনি গুগল ম্যাপ খুললেন, বাংলাদেশের মানচিত্রে চোখ রাখলেন, সব জায়গা স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু একটা জায়গা আছে যেখানে গুগলের স্যাটেলাইটও যেন থমকে গেছে। ছবি ঝাপসা, লোকেশন অস্পষ্ট, আর সেই জায়গার নাম খুঁজলে ইন্টারনেটে তেমন কিছু পাওয়া যায় না। এই দ্বীপের কথা কেউ সহজে বলে না। স্থানীয়রা রাতের বেলা এই দ্বীপের দিকে তাকাতেও ভয় পায়। কিন্তু কেন? কি আছে এই দ্বীপে? আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্যের গভীরে যাব, যে রহস্য বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অন্ধকার একটা অধ্যায়ের সাথে জড়িত। আমি নিশ্চিত আপনি এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই কাহিনী একবার শুরু করলে আর থামা যায় না। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এই দেশের বুকে ৭০০রও বেশি নদী বয়ে চলেছে। এই নদীগুলো প্রতিনিয়ত পলি জমিয়ে তৈরি করে চর, দ্বীপ আর চরাভূমি। কোনো কোনো দ্বীপ একদিন জেগে ওঠে, আবার পানির নিচে হারিয়ে যায়। কিন্তু এমন কিছু দ্বীপ আছে যেগুলো শুধু মাটি আর পানির গল্প বলে না, বলে মানুষের রক্ত, বেদনা আর হারানো সভ্যতার গল্প। আজকে আমরা কথা বলবো এমন কয়েকটি রহস্যময় দ্বীপ নিয়ে যেগুলোর কথা সাধারণ মানুষ জানে না, ইতিহাসের বইয়ে লেখা নেই, আর গুগল ম্যাপেও স্পষ্ট কোনো চিহ্ন নেই। প্রথমেই আসুন কথা বলি সুন্দরবনের গভীরে লুকিয়ে থাকা একটি দ্বীপের কথা, যার নাম স্থানীয়রা বলে থাকেন ভূতের দ্বীপ বা মরা দ্বীপ। এই দ্বীপটির অবস্থান সুন্দরবনের এমন একটি অংশে যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। বন বিভাগের অনুমতি ছাড়া কেউ সেখানে যেতে পারে না। কিন্তু যে কারণে এটিকে রহস্যময় বলা হচ্ছে তা শুধু প্রবেশ নিষেধের জন্য নয়। এই দ্বীপটির আয়তন অনেক ছোট, মাত্র কয়েক বর্গ কিলোমিটার। কিন্তু এই ছোট দ্বীপের বুকে একসময় বেশ কয়েকটি পরিবার বাস করত। জেলে পরিবার, বাওয়ালি পরিবার আর মৌয়ালি পরিবার। তারা সুন্দরবনের গভীরে বাস করে মাছ ধরত, মধু সংগ্রহ করত আর কাঠ কাটত। তাদের জীবন ছিল কঠিন, কিন্তু তারা ভালোই ছিল। কিন্তু একদিন সব শেষ হয়ে গেল। স্থানীয় মানুষজনের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী ১৯৭০ সালের ভয়াবহ ঘূর্ণিঝড়ের আগেই এই দ্বীপে একটা অদ্ভুত ঘটনা ঘটে। দ্বীপের বাসিন্দারা হঠাৎ করে একদিন রাতের মধ্যে উধাও হয়ে যায়। কেউ কোথাও যাওয়ার কথা বলেনি, কোনো নৌকা নিয়ে যায়নি, ঘরের দরজা খোলা রেখে, রান্নার হাঁড়ি চুলায় রেখে সবকিছু ফেলে যেন বাতাসে মিলিয়ে গেছে। পরে ঘূর্ণিঝড় এলো, সব ভেসে গেল, কিন্তু এই রহস্য কখনো সমাধান হল না। সেই মানুষগুলো কোথায় গেল, কেন গেল, কেউ জানে না।
এখন আসি আরেকটু উত্তরে, মেঘনা নদীর মোহনায়। এখানে জেগে উঠেছে একটি চর যার নাম চর নিজাম। এই চরের কথা বলতে গেলে প্রথমেই মনে আসে একটি করুণ ইতিহাসের কথা।
১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী এবং তাদের দোসর রাজাকাররা এই অঞ্চলে একটি ভয়াবহ গণহত্যা চালিয়েছিল। মেঘনার তীরবর্তী বিভিন্ন গ্রাম থেকে মানুষদের ধরে এনে নৌকায় তুলে মাঝ নদীতে গুলি করে ফেলে দেওয়া হতো। অনেকের হাত পা বেঁধে পানিতে ডুবিয়ে মারা হতো। এই নদী সেই সময় লাল হয়ে গিয়েছিল। সেই সময় যে চরগুলো ছিল সেখানে প্রচুর মানুষের দেহ ভেসে এসেছিল। স্থানীয় মানুষরা বলেন, এখনও বর্ষার মরশুমে মেঘনার তীরে কখনো কখনো পুরনো হাড়গোড় পাওয়া যায়। এই চরগুলোর মাটি যেন এখনও সেই ইতিহাস বুকে ধরে রেখেছে। চর নিজামীর বিশেষত্ব হল, এই চরটি একসময় পানির নিচে ছিল, আবার জেগে উঠেছে। এবং এই চরে যারা প্রথম বসতি স্থাপন করতে গেছে তারা নাকি রাতের বেলা অদ্ভুত সব শব্দ শুনতে পেত। কান্নার আওয়াজ, কণ্ঠস্বর আর পানির ওপরে আলো জ্বলতে দেখত। অনেকে ভয়ে চলে গেছে, যারা সাহস করে থেকে গেছে তারাও একটু একটু করে সরে গেছে। আজ এই চরে মানুষের বসতি খুবই কম। রাতের বেলা কেউ এখানে থাকতে চায় না। এবারে আসি ভোলা জেলার একটি রহস্যময় চরের কথায়। এই চরটির নাম আমি ইচ্ছে করেই বলছি না, কারণ এই চরে এখনও কিছু মানুষ বাস করে আর এই চরের পরিচয় প্রকাশ হলে তারা সমস্যায় পড়তে পারেন। তবে এই চরটি ভোলা থেকে প্রায় ঘণ্টাখানেকের নৌকা পথে। এই চরে আজ থেকে প্রায় ৫০ বছর আগে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। চরের একটি অংশে মাটি খুঁড়তে গিয়ে পাওয়া গিয়েছিল প্রচুর পুরনো মাটির পাত্র, তামার মুদ্রা আর কিছু অজানা ভাষায় লেখা পাথরের টুকরো। স্থানীয়রা বলেন, এই জিনিসগুলো নাকি হাজার বছরের পুরনো। বিশেষজ্ঞরা পরে এই অঞ্চল পরীক্ষা করে বলেছিলেন যে এটি সম্ভবত একটি প্রাচীন বন্দরের নিদর্শন। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে একসময় আরব বণিকরা আসতেন ব্যবসা করতে। তারা বিভিন্ন দ্বীপে ও চরে সাময়িক আস্তানা তৈরি করতেন। এই চরটি হয়তো ছিল তেমনই একটি প্রাচীন বাণিজ্য কেন্দ্র। কিন্তু এখন সেই মাটির পাত্র, তামার মুদ্রা কোথায় কেউ জানে না। স্থানীয়রা বলেন, কেউ একজন সেগুলো নিয়ে চলে গেছে। কারো মতে সেগুলো আবার মাটির নিচে চলে গেছে। রহস্য থেকেই গেছে। এখন একটু ইতিহাসের পাতায় যাই। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বঙ্গোপসাগরের বুকে যে দ্বীপগুলো আছে তার মধ্যে সবচেয়ে রহস্যময় হল সেই দ্বীপগুলো যেগুলো একসময় ব্রিটিশ শাসনামলে বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। ব্রিটিশরা ভারতবর্ষে তাদের শাসন পাকবক্ত করার জন্য বিভিন্ন দ্বীপকে নির্বাসনের জায়গা হিসেবে ব্যবহার করত। যাদেরকে তারা বিপজ্জনক মনে করত তাদের এই দ্বীপগুলোতে পাঠিয়ে দেওয়া হতো। বঙ্গোপসাগরের বুকে এমন একটি দ্বীপের কথা জানা যায় যেখানে ব্রিটিশরা কিছু বিদ্রোহী সিপাহীকে পাঠিয়েছিল ১৮৫৭ সালের সিপাহী বিদ্রোহের পরে। এই সিপাহীরা কখনো ফেরেনি। দ্বীপটির অস্তিত্ব আজও আছে, কিন্তু সেখানে কি আছে তা কেউ জানে না, কারণ সেই দ্বীপে যাওয়ার পথ আজ বিপজ্জনক। চারদিকে অগাভীর জলা আর বালুচর, ভুল করলে নৌকা আটকে যায়। স্থানীয় জেলেরা বলেন, এই দ্বীপের কাছে গেলে কম্পাস কাজ করে না। এটি কতটা সত্যি তা নিশ্চিত নয়, তবে এই গল্প এই অঞ্চলে প্রচলিত।
এবার আসি বাংলাদেশের সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে কম পরিচিত দ্বীপের কথায়। এই দ্বীপের নাম উড়ির চর। উড়ির চর নামটা অদ্ভুত, তাই না? এই চরটি চট্টগ্রামের উপকূলে অবস্থিত। এটি একটি বাস্তব জায়গা এবং এই জায়গার ইতিহাস এতটাই মর্মস্পর্শী এবং রহস্যময় যে জানলে আপনার গায়ে কাঁটা দেবে। উড়ির চরে একসময় হাজার হাজার মানুষ বাস করত। এই মানুষগুলো ছিল মূলত নোয়াখালী, চট্টগ্রাম এবং বরিশালের বিভিন্ন অঞ্চল থেকে আসা ভূমিহীন কৃষক পরিবার। সরকার তাদের এই চরে জমি দিয়েছিল। তারা সেই জমি পরিষ্কার করে ঘর বানিয়ে বসতি শুরু করেছিল। কিন্তু ১৯৮৫ সালে এক ভয়াবহ সাইক্লোন এই চরের ওপর আঘাত হানে। সেই রাতে যা হয়েছিল তা আজও বাংলাদেশের ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়। সাইক্লোনের জলোচ্ছ্বাসে পুরো চর তলিয়ে যায়। কয়েক হাজার মানুষ এক রাতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। কেউ কেউ গাছে উঠে বেঁচে যায়, কেউ কেউ ভেলায় ভাসতে ভাসতে মূল ভূখণ্ডে পৌঁছায়। কিন্তু বেশিরভাগ মানুষের কোনো খোঁজ পাওয়া যায়নি, তাদের লাশও পাওয়া যায়নি। সরকারি হিসেব এবং প্রকৃত মৃত্যুর সংখ্যার মধ্যে বিশাল পার্থক্য ছিল বলে অনেক গবেষক মনে করেন। সরকার যা বলেছিল তার চেয়ে অনেক বেশি মানুষ মারা গিয়েছিল বলে স্থানীয় বেঁচে যাওয়া মানুষরা দাবি করেন। এরপরে উড়ির চর আবার জেগে উঠেছে, আবার মানুষ বসতি স্থাপন করেছে। কিন্তু পুরনো বাসিন্দাদের যারা বেঁচে আছেন তারা বলেন, রাতের বেলা চরে একটা অদ্ভুত পরিবেশ থাকে। বাতাসে একটা কান্নার মতো শব্দ শোনা যায়। সমুদ্রের ঢেউয়ের সাথে মিলিয়ে আসা সেই শব্দ নাকি একেবারে মানুষের কান্নার মতো। আপনি হয়তো ভাবছেন এই সব হলো লোককথা, গুজব কিংবা মানুষের কল্পনা। কিন্তু একটু থামুন। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বিভিন্ন সময় এমন দ্বীপ আর চরের কথা উঠে এসেছে যেগুলো গুগল ম্যাপে স্পষ্ট দেখা যায় না। এর কারণ কি? প্রথম কারণ হলো এই দ্বীপগুলো এত দ্রুত পরিবর্তিত হয় যে গুগলের স্যাটেলাইট ছবি আপডেট হওয়ার আগেই এগুলোর আকার, আকৃতি বা অবস্থান বদলে যায়। বাংলাদেশে প্রতি বছর নতুন চর জেগে ওঠে, পুরনো চর ডুবে যায়। দ্বিতীয় কারণ হল কিছু কিছু এলাকা ইচ্ছাকৃতভাবে গুগল ম্যাপে ব্লার বা ঝাপসা করে রাখা হয়। সামরিক বা কৌশলগত কারণে এই কাজ করা হয়। বাংলাদেশের কিছু সামরিক স্থাপনা এবং সংবেদনশীল এলাকা এই তালিকায় পড়ে। তৃতীয় কারণ হল কিছু দ্বীপ এত ছোট এবং এত দুর্গম যে সেগুলোর সঠিক ডেটা সংগ্রহ করা সম্ভব হয়নি। কিন্তু এই তিনটি কারণের বাইরেও কিছু দ্বীপ আছে যেগুলো নিয়ে প্রশ্ন থেকে যায়। বিশেষত যখন দেখা যায় স্থানীয় মানুষ সেই দ্বীপের কথা বলতে চায় না, সেখানে যেতে রাজি হয় না এবং রাতের বেলা সেদিকে তাকাতেও ভয় পায়।
এবার একটু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখা যাক। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে সায়েন্টিস্টরা এবং গবেষকরা বিভিন্ন সময় অদ্ভুত ঘটনার কথা জানিয়েছেন। মেঘনা, পদ্মা এবং যমুনার মোহনায় যে চরগুলো জেগে ওঠে, সেগুলোতে কখনো কখনো ভূগর্ভ থেকে গ্যাস বের হয়। এই গ্যাস পানির ওপরে আলোর মতো দেখায়। মিথেন গ্যাস পানির ওপর দিয়ে বের হলে কখনো কখনো নীল বা সবুজ আলো দেখা যায়। স্থানীয় মানুষরা এটাকে ভূতের আলো মনে করে। এছাড়া নদীর চরে প্রচুর পলিমাটি জমা থাকে। এই পলিমাটিতে জৈব পদার্থ পচে বিভিন্ন ধরনের গ্যাস তৈরি হয়। এই গ্যাস থেকে কখনো কখনো উচ্চ শব্দ হয়, যা মানুষের কণ্ঠস্বরের মতো শোনাতে পারে। তাহলে কি সব রহস্যেরই বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? হয়তো আছে, কিন্তু ইতিহাসের ব্যাখ্যা কি? ১৯৭১ সালে যাদের হারানো হয়েছে, ১৯৮৫ সালে যারা নিখোঁজ হয়েছে, ব্রিটিশ আমলে যাদের নির্বাসিত করা হয়েছে, তাদের গল্পের ব্যাখ্যা কি বিজ্ঞান দিতে পারবে?
এবার আসি সবচেয়ে অদ্ভুত তথ্যটায়। বাংলাদেশের সীমানায় বঙ্গোপসাগরে এমন একটি দ্বীপ আছে যেটা নিয়ে বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলেছে। এই দ্বীপটির নাম সাউথ তালপট্টি বা বাংলায় দক্ষিণ তালপট্টি। কিছু মানুষ এটিকে পূর্বাশা দ্বীপ বলেও চেনে। এই দ্বীপটি ১৯৭১ সালের পরে হঠাৎ করে সমুদ্রের উপরে জেগে ওঠে। তখন থেকে এটি নিয়ে দুই দেশের মধ্যে বিরোধ শুরু হয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই দ্বীপটি আবার সমুদ্রের নিচে তলিয়ে গেছে। এখন এটির কোনো অস্তিত্ব নেই। একটি দ্বীপ জেগে উঠল, দুই দেশ তার দখল নিয়ে ঝগড়া করল, আবার সেই দ্বীপ পানির নিচে হারিয়ে গেল। এই ঘটনাটি পৃথিবীর ইতিহাসে বিরল এবং এই দ্বীপটির কারণে সমুদ্রসীমা নির্ধারণের যে রায় দেওয়া হয়েছিল সেটি বাংলাদেশের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মামলায় বাংলাদেশ জিতেছিল, আর এই জয়ের ফলে বাংলাদেশ সমুদ্রের তলদেশের প্রচুর সম্পদের মালিক হয়েছে। কিন্তু সেই দ্বীপ সে আর নেই। সে যেন শুধু একটি কাজ করার জন্য জেগে উঠেছিল, সেই কাজ শেষ করে আবার তলিয়ে গেছে। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নে, কেন এই দ্বীপগুলোর কথা আমরা জানি না? বাংলাদেশে গণমাধ্যমে এই দ্বীপগুলো নিয়ে তেমন একটা আলোচনা হয় না, কারণ এই দ্বীপগুলোতে যাওয়া অত্যন্ত কঠিন। বিশেষত সুন্দরবনের ভেতরে যে দ্বীপগুলো আছে সেগুলোতে যাওয়ার জন্য বিশেষ অনুমতি লাগে, আর উপকূলের চরগুলোতে যাওয়ার জন্য বিপজ্জনক সমুদ্রপথ পার হতে হয়। এছাড়া অনেক স্থানীয় মানুষ এই দ্বীপগুলো নিয়ে কথা বলতে চান না, কারণ কিছু দ্বীপে অবৈধ কার্যক্রম চলে। মাদক পাচার, মানব পাচার, এই ধরনের অপরাধমূলক কার্যক্রম কিছু দুর্গম দ্বীপে হয় বলে আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য রয়েছে। এসব দ্বীপে যারা থাকে তারা চায় না কেউ সেখানে আসুক বা এই জায়গার কথা বাইরে ছড়িয়ে পড়ুক। এবার আসুন একটু অন্যরকম রহস্যের কথা বলি।
বাংলাদেশের হাওর অঞ্চলে বর্ষাকালে যখন পানি বাড়ে, তখন কিছু উঁচু জায়গা ছোট দ্বীপের মতো হয়ে যায়। এই হাওর দ্বীপগুলোতে বিচ্ছিন্ন হয়ে পড়ে অনেক মানুষ। কিন্তু এই দ্বীপগুলোর মধ্যে কিছু কিছু আছে যেখানে মানুষ বিচ্ছিন্ন থাকার সময় অদ্ভুত অভিজ্ঞতার কথা বলে। সুনামগঞ্জের কিছু হাওরে এমন কাহিনী প্রচলিত আছে যে বর্ষার সময় পানিতে ডুবে যাওয়া গ্রামগুলো থেকে রাতের বেলা মানুষের গলার আওয়াজ শোনা যায়। এলাকার মানুষ এটিকে ভূতের কাজ মনে করে, কিন্তু বিশেষজ্ঞরা বলেন এটা হতে পারে পানির নিচে গাছের শাখা ঘষা খাওয়া শব্দ বা পানির প্রবাহের শব্দ। তবে ব্যাখ্যা যাই হোক, মানুষের মনে ভয় থাকে। আর এই ভয়ের কারণ আসলে শুধু ভূত বা রহস্য নয়, এই ভয়ের কারণ হল ইতিহাস। বাংলাদেশের মানুষ বহু বছর ধরে দুর্যোগ, যুদ্ধ, দুর্ভিক্ষ আর ঔপনিবেশিক শোষণ সহ্য করেছে। এই দেশের প্রতিটি নদী, প্রতিটি চর, প্রতিটি দ্বীপে কোনো না কোনো করুণ গল্প আছে, কোনো না কোনো মানুষের কান্না আছে, কোনো না কোনো হারানো স্বপ্নের কথা আছে। তাই যখন মানুষ এই দ্বীপগুলোতে অদ্ভুত শব্দ শোনে বা অদ্ভুত আলো দেখে, তখন তাদের মন সেই পুরনো ব্যথার কথা মনে করিয়ে দেয়। আর সেই ব্যথাই পরিণত হয় রহস্যে, পরিণত হয় কিংবদন্তিতে, পরিণত হয় লোককথায়। কিন্তু এই রহস্যময় দ্বীপগুলোর একটি বাস্তব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক আছে। জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল ভয়াবহ হুমকির মুখে পড়েছে। সমুদ্রের পানির স্তর বাড়ছে। এর ফলে যেসব দ্বীপ আর চরে মানুষ বাস করে, সেগুলো একে একে সমুদ্রে ডুবে যাবে। বিজ্ঞানীরা হিসাব করে বলছেন, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি বড় অংশ আগামী কয়েক দশকের মধ্যে সমুদ্রে ডুবে যাবে। এই মানুষগুলো কোথায় যাবে? এই দ্বীপগুলোর মানুষগুলোর কে তাদের কথা বলবে? আজকের এই ভিডিওতে আমরা যে দ্বীপগুলোর কথা বললাম, সেগুলো শুধু রহস্যময় নয়, এগুলো হলো বাংলাদেশের মানুষের সংগ্রাম, যন্ত্রণা আর অদম্য বেঁচে থাকার ইচ্ছার প্রতীক। তো বন্ধুরা, আজকের এই যাত্রা এখানেই শেষ হলো, কিন্তু রহস্য শেষ হয়নি। আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি জায়গা আছে যেখানে গত ৫০০ বছর ধরে একটি আলো জ্বলে, যেখানে না আছে বিদ্যুৎ, না আছে মানুষ, তবুও সেই আলো নেভে না? সেই রহস্যের কথা নিয়ে আমাদের পরবর্তী ভিডিও আসছে। সেই ভিডিও মিস করলে সত্যিই অনেক কিছু মিস করবেন, কারণ সেই কাহিনী এর চেয়েও অনেক বেশি আশ্চর্যজনক। তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও আসা মাত্র আপনি সবার আগে পেয়ে যান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই একটি লাইক দিন, কারণ আপনার প্রতিটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করে। এই রহস্যময় কাহিনী আপনার বন্ধু বা পরিবারকেও জানান, শেয়ার করুন এই ভিডিওটি, আর কমেন্ট বক্সে বলুন এই দ্বীপগুলোর মধ্যে কোনটার কথা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। বাংলাদেশের অজানা রহস্যময় জগতে আপনাকে স্বাগত জানাই। আমরা আবার আসব নতুন একটি রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।